আলহামদুলিল্লাহ। এই যে ভাই দেখছেন, এই যে এক পেটি, এই যে যারা পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের কাছে আসতে পারেন।
এই যে
সব ধরনের কাপড় আছে, অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা ভাই।
মাত্র পাঁচ হাজার টাকায় ব্যবসা, থ্রি পিসের ব্যবসা, বলেন কি?
জি, থ্রি পিসের ব্যবসা এবং হাজার হাজার টাকা ব্যবসা করতে পারবে এটা।
এই যে এরকম পেডির পেডি কালেকশন থাকবে নাকি?
যে এরকম পেটি পেটি মাল আছে, জি সব ধরনের কালেকশন আছে।
এই যে এরকম পেডি পেডি
একে সর্বনিম্ন দুইশো ষাট টাকা থেকে দুইশো সত্তর টাকা থেকে দুইশো বিশ টাকা থেকে একবারে ষোলোশো টাকা পর্যন্ত মাল আছে আমার কাছে, ষোলোশো টাকা রেটের পর্যন্ত মাল আছে।
দুইশো বিশ টাকা থেকে ষোলোশো টাকা পর্যন্ত থ্রি পিস পাচ্ছে নাকি?
জি, আমাদের কাছে সবগুলি পার্টি ড্রেসের ভরপুর কালেকশন, ভরপুর কালেকশন, পার্টি ড্রেস, সব পার্টি ড্রেস।
একদম ভারী কালেকশন যেগুলি একদম নাকি
এই যেগুলো আছে, এই যেগুলো পার্টি ড্রেস, এগুলো পার্টি ড্রেস, এই সম্পূর্ণ পার্টি ড্রেস।
পার্টি ড্রেস থাকতেছে দেখেন। এই যে দেখেন, এই যে এগুলি সব পার্টি ড্রেস থাকতেছে নাকি?
হ্যাঁ, এছাড়াও পার্টি ড্রেস, এই যে বলছিলাম ঝিনুক থ্রি পিস, এই ঝিনুক থ্রি পিস, এই ঝিনুক থ্রি পিস, গোল আহমেদ একটা ভাইরাল একটা কালেকশন, ভাইরাল একটা three piece, digital print, Kalamkari, V I P lawn যেটা করছে আপডেট, update ডিজিটালের মধ্যে কাজ করবে।
এ পাকিজা, জিরো গোল আহমেদ, digital প্রিন্টের ভিতরে, wow, Kalamkari, V I P Kashmiri lawn, এটা কি আপসনও থাকতেছে?
জি হ্যাঁ, এই যে
আপসন প্রিন্ট। এই যে দেখেন মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ থাকবে নাকি?
কালেকশন অরবিন্দ দেখেন সামনের ফ্রন্ট সাইডটা, এই যে ওড়নাটা কত সুন্দর, এই যে ব্যাক পাশটা কত সুন্দর, এই যে বডিটা দেখেন, বডিটা
অরবিন্দ কালেকশন, মানে সেম টু সেম পাবে, সেম ডিজাইন নাকি? আরে মাশাআল্লাহ দেখেন সেম টু সেম থাকতেছে কিন্তু কালেকশন। একটু পার্টি ড্রেস গুলো একটু বেশি চলে নাকি?
এই ড্রেস। হ্যাঁ হ্যাঁ, যে সমস্ত মেয়ে ইয়াং মেয়েরা পড়তে চায় এগুলি।
মাশাআল্লাহ দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আর আমাদের যারা ভিউয়ার্স আছে, যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চায়, তাদের জন্য কিন্তু আপনার কাছে চলে আসলাম।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সবার ইনশাআল্লাহ।
ব্যবসা করতে পারবে তো? আচ্ছা, যারা আমার মতন সরাসরি আপনার এই দোকানে আসতে চায়, কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে, এটা একটু বলে দিবেন আমাদেরকে।
ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, বারো নম্বর গল্লি, একশো একানব্বই নম্বর দোকান, মেসার্স বাই বাই ফেব্রিক্স। কেউ এভাবে না আসতে পারে তাহলে গাউসিয়াতে নাইমা, গাউসিয়া মার্কেটের সামনে নাইমা আমাদেরকে কল দিবে, আমরা গিয়ে নিয়ে আসবো, রিসিভ করবো আমরা।
রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
জি জি নিয়ে আসবো।
আর বাইসের যারা আসতেই পারবে না, ঢাকা ঢুকতে পারবে না, তারা মূলত কিভাবে মালগুলি নিবে?
তারা আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, সারা বাংলাদেশের মানে প্রত্যেক জেলায় উপজেলায় আমরা কুরিয়ার করে থাকি, একবারে হোম ডেলিভারি করে থাকি সব ধরনের।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল নিলে আপনারা অনলাইনে দিবেন?
সর্বনিম্ন সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে হোলসেল রেটে। আর যদি কেউ খুচরা নিতে চায় তাহলে একটু বেশি পড়বে, খরচ টরচ বেশি মিলে সব বেশি কিছু বেশি পড়বে, যেটা হোম ডেলিভারি করা হয়।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম আমি দেখাবো একটা বাটিক, নর্মাল, হ্যাঁ একটা বাটিক তিনশো পঞ্চাশ টাকার একটা বাটিক, একশো বিশ সরি দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
বাটিক, মাত্র কি দুশো বিশ টাকা? এটা গরমের আরাম হবে নাকি?
জি, গরমের আরাম, দুইশো বিশ টাকা।
গরমের আরাম, মাত্র দুইশো বিশ টাকা।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকার মাল দুইশো বিশ টাকা অনলি।
ওয়াও, চমৎকার থাকে, দুইশো বিশ টাকা থাকতেছে।
জি, দুইশো বিশ টাকা। এটা এই ওড়নাটা, ওড়নাটা, হ্যাঁ
আচ্ছা, এটা হবে উন্নাটা নাকি? মাশাআল্লাহ দেখেন উন্নাটা চমৎকার একটা কিন্তু কালেকশন থাকতেছে।
সাড়ে পাঁচ হাত ওড়না।
সাড়ে পাঁচ হাত উন্না হবে একদম বিগ সাইজের উপরে বিগ সাইজ।
জি, সাড়ে পাঁচ হাত ওড়না, একদম বিগ সাইজ। হ্যাঁ, ফ্রি সাইজ, যে কোনো হেলদি মোটা স্বাস্থ্যবান মেয়েদের হবে এটা, যে কোনো সমস্যা নেই।
আচ্ছা, একদম ফ্রি সাইজ, কোনো সমস্যা নাই। আচ্ছা,
দাম পড়বে অনলি দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকায় থ্রি পিস পাচ্ছে, ফোর পিস পাচ্ছে।
জি জি, থ্রি পিস, ফোর পিস এটা, মানে হাতা কাপড় এক্সট্রা। এরপর একটা বাটিক দেখাবো, চন্ডি বাটিক, চন্ডি এটা viral collection,
Chandi batik viral collection থাকবে নাকি?
এই যে ভাইরাল একটা কালেকশন, হ্যাঁ চন্ডি বাটিক,
ওয়াও, চমৎকার কালেকশন থাকতেছে দেখেন। এটার প্রাইস কিরকম পড়বে?
এটা হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি, একশো পার্সেন্ট রং গ্যারান্টি, যে কোনো সমস্যা ইনশাল্লাহ আমরা ফেরত নিব।
একশো পার্সেন্ট রং গ্যারান্টি, যে কোনো সমস্যা
জি হ্যাঁ, পরিবর্তন না, আমরা ফেরত নিব বাস।
ফেরত নিবেন ডাইরেক্ট একদম।
জি জি অবশ্যই।
আচ্ছা, এটা ওড়নাটা একটু দেখে দেন।
এটা ওনারা দেখেন পাঁচ হাতের ওড়না, চন্ডি বাটিক, যেটা একটা ভাইরাল কালেকশন, বাটিকের মধ্যে একটা ভাইরাল কালেকশন চন্ডী বাটিক।
ওড়নাটা হবে পাঁচ হাত,
এই যে দেখেন,
চন্ডী বাটিক। আর এখন যেহেতু ফুল একটা গরম চলতেছে নাকি,
জি এখন এখনকার এই গরমের আরামের জন্য এটাই নাই। এই যে বাটিক, যে বাটিক করতে হয়, এই যে সালোয়ার কাপড় আড়াই গজ, দাম পড়বে অনলি তিনশো ষাট টাকা।
বাটিকগুলো একটু বেশি চলে আর কি। আচ্ছা, আড়াই গজ তিনশো ষাট টাকা।
জি এই যে হাতার কাপড়টা, এটা হাতার কাপড়, জি হাতার কাপড় আড়াই কাজ করা যায়।
এই যে এটা হবে হাতাটার ভিতরে আবার আরি কাজ করা থাকতেছে নাকি, আরি কাজ করা থাকতেছে। আচ্ছা,
এরপরে পড়বে একটা আমম বাটিক, আমম বাটিক।
আমন বাটিক থাকতেছে, মাশাআল্লাহ।
জি জি
এটা একটু কালারটা কিন্তু চকচকে নাকি,
জি একদম
দারুণ একটা কালেকশন থাকতেছে দেখেন। ওয়াও, ফাটাফাটি একটা কালার থাকতেছে।
ফাটাফাটি একটা কালার।
আচ্ছা, এটা হবে বডিটা নাকি?
এটা বডি, হ্যাঁ এটা ওড়নাটা এই যে টার্সেল করা আছে, ওড়নার দুই দুই সাইডে, দুই সাইডে টার্সেল করা আছে, এই যে দেখেন দুই সাইডে টার্সেল করা আছে, দেখছেন?
আচ্ছা, ওড়নাটা একটু দেখাই দেন। ওড়নার দুই সাইডে কি টার্সেল থাকবে? এই যে দেখেন মাস, ওড়না তো বিশাল বড় একটা ওড়না থাকতেছে দেখেন, সাড়ে পাঁচ হাত ওড়না।
হ্যাঁ সাড়ে পাঁচ হাজার ওড়না এগুলি, সাড়ে পাঁচ হাজার ওড়না। ওই সালোয়ার কাপড়টা আড়াই গজ, এটা হাতা, এই যে এটার দাম পড়বে অনলি চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা।
আর এটা কি হাতা? এটার প্রাইস কিরকম পড়তেছে? মাত্র চারশো নব্বই টাকা।
তারপরে আমরা এই যে আরি কাজ দেখাবো, বাটিক আরি কাজ, ফুল বডি আরি করা, ফুল বডি আরি করা,
আরি কাজের বাটিক, এটা কাছ থেকে আমি একটু দেখাই দেখেন, মানে পুরা বডিটা আরি কাজ করা থাকতেছে একদম।
জি জি ফুল বডি আরি করা।
আচ্ছা,
এরপর এটা ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটাও টার্সেল করা চতুর্দিক দুই সাইডেই, দুই সাইডে টার্সেল করা, জি দুই সাইডে টার্সেল করা।
ওনার দুই সাইডে টার্সেল করা থাকতেছে নাকি? মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
দাম পড়বে অনলি পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা, এক্সট্রা হাতের কাপড়।
এই যে হাতের কাপড়টা এক্সট্রা।
আর
এরপরে একটা কালেকশন দেখাবো, এই যে
এই যে এটা থাকতেছে আফসানা নাকি?
এটা সুতি কালেকশন, সুতি, সুতি আফসানা লং, সুতি hundred percent সুতি থ্রি পিস, হ্যাঁ একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট কটন, একশো পার্সেন্ট রং, একশো পার্সেন্ট রং পাকা, হ্যাঁ
আফসানা লং three piece, হান্ড্রেড পার্সেন্ট, একশো পার্সেন্ট। এই যে দেখেন আবার রং পাকা থাকতেছে লেখা। আচ্ছা, ক্যাটালগ সেটিং।
ক্যাটালগ সেটিং, হ্যাঁ এই যে মালটা দেখেন,
আচ্ছা মাশাআল্লাহ দেখেন, এটা হবে সামন পাট নাকি?
এই সামনে পাট, হ্যাঁ এই যে গলাটা, এই যে গলা,
সামন পাটটা থাকতেছে। আচ্ছা, মাঝখানে কি হাতা থাকবে?
হ্যাঁ এই যে মাঝখানে হাতা, এই যে এই হাতা, এই একটা হাতা, এই একটা হাতা, এই যে, এই যে পেছন হাতা, হ্যাঁ এই যে এটা হাতার, এই যে হাতা পিছন হাতা, হ্যাঁ দাম পড়বে অনলি দুইশো আশি টাকা।
মাঝখানে হাতা থাকতেছে, দুইটা হাতা। আর এটা হবে পিছন সাইডটা, মাশাআল্লাহ দুইটা হাতা থাকতেছে। আচ্ছা, দুইশো আশি টাকা।
জি দুইশো আশি টাকা। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা পাঁচ হাতের ওড়না,
আচ্ছা, ওড়নাটা একটু দেখা দেন, পাঁচ হাতের ওড়না।
জি
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে, মাত্র দাম দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা, সুতি কাপড়, সুতি কাপড়,
সুতি একদম হান্ড্রেড পার্সেন্ট কটন নাকি?
সেলোয়ার সব দুই গজ। হ্যাঁ একটা দেখাবো ইবানি গোল্ড, ইবানি গোল্ড, হ্যাঁ পাকিজা কোম্পানির মাল, ঝিনুক থ্রি পিস, হ্যাঁ ইবানি গোল্ড
ইরানি কি গোল্ড? ইবানি গোল্ড এ প্লাস ঝিনুক থ্রি পিস। আচ্ছা, এটাও ক্যাটালগ সেটিং একদম
ক্যাটালগ সেটিং, হ্যাঁ দাম পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকার মাল তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
জি অন,
এই যে দেখেন তিনশো নব্বই টাকায় থ্রি পিস থাকতেছে নাকি?
জি পার পিস ষাট টাকা ছাড় দেওয়া হয়েছে, পার পিস ষাট টাকা, ষাট টাকা ছাড়, এই কুরবানি দেয় ষাট টাকা ছাড়, এটা হোলসেল ছয়শো ছাড়, চারশো পঞ্চাশ টাকা রেটের মাল তিনশো নব্বই টাকা অনলি।
পার পিস ষাট টাকা ছাড়, এক পিস থ্রি পিস কিনলে ষাট টাকা ছাড়, দশ পিস কিনলে কি ছয়শো ছাড়? আরে মাশাআল্লাহ দেখেন অনলি তিনশো নব্বই টাকা।
জি এই যে ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাতের ওড়না,
আচ্ছা, পুরো পাঁচ হাতের ওড়না থাকবে নাকি?
জি জি পাকিজা কোম্পানির মালই, ইবানি কোম্পানি, ইবানি গোল্ড নাম দিয়েছে, ইবানি গোল্ড।
এই ইবানি গোল্ড।
জি
আচ্ছা,
এই যে সালোয়ারটা সোয়া দুই গজ, একদম সুতি, একশো পার্সেন্ট সুতি, এরপরে এই যে পাকিজা, এই যে পাকিজা, এই যে বলছিলাম ঝিনুক থ্রি পিস, এই ঝিনুক থ্রি পিস, এই ঝিনুক থ্রি পিস পাকিজা।
এটা হবে সেলোয়ারটা নাকি? এ পাকিজা, ঝিনুক পাকিজা।
আর এটা হলো ইবানি গোল্ড, এই যে একই মাল, এই যে এই যে ঝিনুক থ্রি পিস, আর এটা হলো ঝিনুক থ্রি পিস।
আচ্ছা, ইবানি গোল্ড,
এটা Pakeezah আর এটা ইবানি গোল্ড, দুটা দুই কোয়ালিটি।
জিরো three ইবানি গোল্ড, দুইটা দুই কোম্পানি দুই কোয়ালিটি থাকবে, মানে নাম দুইটা ভিন্ন হবে।
জি, দুটা একই কোম্পানি, দুই কোয়ালিটি, দুই কোয়ালিটি। হ্যাঁ, এই যে পাকিজা মালটা দেখেন, ঝিনুক কোম্পানি থ্রি পিস পাকিজা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, তারপর এই যে দেখেন মাস রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এবং কি এটা কি লেখা থাকবে পাকিজা?
হুম, যে পাকিজা এই যে লেখা আছে, এই যে এখানে লেখা আছে পাকিজা, পাকিজা লেখা আছে ঝিনুক থ্রি পিস মাঝখানে।
এই যে প্রত্যেকটাতে কিন্তু এরকম পাকিজা লেখা থাকবে নাকি? পাকিজা লেখা থাকতেছে। আচ্ছা, কত?
দাম পড়বে অনলি চারশো নব্বই টাকা, অনলি চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা পড়তেছে, অনলি চারশো নব্বই টাকায় কিন্তু থাকতেছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে, এই যে দেখেন, এই যে
এই যে মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে।
পবলিন কাপড় দেখেন, সুতি কাপড়।
এক নাম্বার প্রবলেম কাপড়ের ভিতর থাকতেছে, গোল আহমেদ ডিজিটাল প্রিন্টের ভিতরে।
জি, একটা গোল আহমেদ, গোল আহমেদ একটা ভাইরাল একটা কালেকশন, ভাইরাল একটা three piece, ডিজিটাল প্রিন্ট।
ওয়াও, এই যে দেখেন এক ফুলের ভিতর, মানে ফুলের একটা পাপড়ির ভিতর পাতা, পানি পানি এটাও দেখা যাচ্ছে একদম।
জি জি, এটা ভাইরাল একটা কালেকশন গোল আহমেদ।
এই যে এটার দাম কত থাকতেছে?
এটার দাম পড়বে অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এই যে,
এই যে দেখেন চারশো আশি টাকার ভিতর থাকতেছে, পুরা পাঁচ হাতের ওড়না থাকবে নাকি?
এই যে ওড়নাটা দেখেন, পুরো পাঁচ হাতের ওড়না। হ্যাঁ, পাঁচ হাতের ওড়না। এই সালোয়ারটা সোয়া দু গজ।
এই যে এটা হবে সেলোয়ারটা, ঠিক আছে।
এরপরে একটা দেখাবো কালামকারি ভিআইপি লোন, যেটা জি হান্ড্রেড পার্সেন্ট কটন, একশো পার্সেন্ট সুতি।
কালামকারী ভিআইপি লোন যেটা বলে আর কি, কালামকারীর ভিতরে মাস হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, একশো পার্সেন্ট সুতি,
জি, একশো পার্সেন্ট সুতি এটা। জি, আড়াই বহর দেখেন, আড়াই বহরের জামাটাও বডিটা।
মানে পানাটাও অনেক বড় থাকতেছে একদম।
জি জি, লং লং হবে আটচল্লিশ ইঞ্চি প্লাস প্লাস।
আচ্ছা, আটচল্লিশ ইঞ্চি প্লাস,
হ্যাঁ, এই যে ওড়নাটা পুরো পাঁচ হাতের, এই যে পুরো পাঁচ হাতের ডিজাইনটা দেখেন, এক্সেলেন্ট একটা ডিজাইন, একটা ভাইরাল একটা ডিজাইন।
পুরাই পাঁচ হাত। মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে, মানে একটা বক্স ডিজাইন করা থাকতেছে নাকি?
জি, এই যে,
এই যে দেখেন চমৎকার, চাইলে দুই সাইডে ইউজ করা যাবে, সমস্যা নাই।
জি জি, দুই পাশে ইউজ করা যাবে।
আচ্ছা,
দাম পড়বে অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা নাকি? তারপর থাকতেছে কাশ্মীরি লোন, এটা কি আপসনও থাকতেছে?
জি, এরপর দেখাবো একটা কাশ্মীরি লোন, নতুন করছে আপডেট, আপডেট ডিজিটালের মধ্যে কাশ্মীরি লোন। জি হ্যাঁ, আপন থাকবে।
আপসন প্রিন্টও থাকতেছে।
হ্যাঁ,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে।
কাশ্মীরি লোন।
এটা হবে বডিটা নাকি?
হ্যাঁ, বডি এটা,
আচ্ছা, এটা হবে ব্যাক সাইড,
এটা ব্যাক পাশ, আর এটা হাতা, এই যে হাতাটা, এই যে হাতাটা, বুঝছেন, হাতাটা পুরো হোলাতে হবে।
এই যে নিচে হবে হাতা। আচ্ছা, তারপর উন্নাটা একটু,
এই যে ওড়নাটা,
এটা হবে উন্নাটা,
ওড়নাটা
উন্না কি পাঁচ হাত একদম পুরো পাঁচ হাতের একটা উন্না থাকতেছে নাকি?
পাঁচ হাত, পুরো পাঁচ হাত। দাম পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকার ভিতর থাকতেছে নাকি?
জি, পাঁচশো পঞ্চাশ টাকা। জি, দেখেন
একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ।
এই যে দেখেন মা,
সাতশো পঞ্চাশ টাকার মাল ছয়শো পঞ্চাশ টাকা, একশো টাকা পার পিস কম, একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট।
মানে এক পিসে একশো টাকা ডিসকাউন্ট থাকতেছে। এই যে মাস
সাতশো পঞ্চাশ টাকার মাল ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
জি, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর। এই যে ওড়নাটা পাঁচ হাতের ওড়না, এই যে, জি, পাকিস্তানি ওড়না, ওড়না।
এই যে এটা হবে উন্নাটা নাকি? পাঁচ হাতের একটা উন্না হবে,
এরপর দেখুন ডিজিটাল প্রিন্ট আরি, ডিজিটাল আরি, আরি, এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্ট আরি। এই যে এটার কালার গুলি কিন্তু একদম মাশাআল্লাহ অনেক চকচকা নাকি?
এবং সেট করা দেন, এই যে মালটা সেট করা, পুরো সেট করা, সম্পূর্ণ আরি।
শেড করা থাকতেছে, আবার এই পুরোটাতে কাজ করা থাকবে, আরি কাজ করা থাকতেছে,
হ্যাঁ, সুতার কাজ সম্পূর্ণ, এই হাতা সহ কাজ করা।
হাতা সহ কাজ করা থাকবে।
এই যে হাতা, এই যে পিছনে পাট, এই যে হাতাটা, এই দুটো হাতা,
আচ্ছা, এটা উন্নাটা একটু দেখা দেন আমাদেরকে।
এই যে ওড়নাটা।
ওনারাও আরি করা, সম্পূর্ণ আরি করা, ওনা ফুল বডি, ফুল বডি আরি করা।
ওনারাও সম্পূর্ণ আরি কাজ করা, ফুল বডিটা আরি কাজ করা থাকবে নাকি?
দেখেন এই যে ফুল বডি আরি করা, আরি করা। হ্যাঁ,
আচ্ছা, এটার দাম থাকতেছে অনলি
সালোয়ারটাই যা দাম থাকবে অনলি চারশো আশি টাকা। এরপরে একটা কালেকশন দেখাবো, এই যে কোসেট, কোসেট, হ্যাঁ
কসেক, কসেকের ভিতর থাকতেছে। এটা এখনকার ভাইরাল কালেকশন থাকে।
জি জি,
ওয়াও, চমৎকার একটা কালেকশন থাকতেছে কিন্তু দেখেন, একদম নতুন একটা ডিজাইন থাকতেছে।
একদম নতুন ডিজাইন, নতুন ডিজাইন। হ্যাঁ,
আচ্ছা, এটা ব্যাক সাইড
এর দাম পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকার মাল পাঁচশো পঞ্চাশ টাকা।
কত? পাঁচশো পঞ্চাশ টাকা কসেকের ভিতর থাকতেছে।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা কোসেকের ভিতরে।
আচ্ছা, এটা ওড়নাটা একটু দেখা দেন আমাদেরকে।
এই যে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ আরি করা যায়।
ওড়নাটা সম্পূর্ণ আরি কাজ করা নাকি?
হ্যাঁ জি, এই সালোয়ারটা সুতির।
আচ্ছা, সালোয়ারটা সুতি থাকতেছে একদম।
হ্যাঁ, এই যে ক্যাটালগ ডিজাইনটা, ক্যাটালগ ডিজাইনটা, হ্যাঁ হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকার মাল পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কি ক্যাটালগ? ক্যাটালগ ডিজাইনটা থাকতেছে পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, এরপরে এই যে একটা বোরিং মাল আছে, বোরিং Indian quality, ইন্ডিয়ান কোয়ালিটি, হ্যাঁ বোরিং,
boring এর কাজ করা থাকবে নাকি? ইন্ডিয়ান কোয়ালিটি থাকতেছে। এই যে প্যানেল পুরোটাই বোরিং এর কাজ নাকি?
হ্যাঁ বোরিং করা, হ্যাঁ পুরো বডি কাজ করা এবং সালোয়ারটাও এটা কাজ করা সম্পূর্ণ।
এই যে বোরিং করা।
এই যে ওড়নাটা, এটা ওড়নাটা, ওড়নাটা কাজ করা, হ্যাঁ ওড়নাটা আরি করা।
আর এটা কি ওড়নাটা? ওড়না কি আরি থাকবে?
এই সালোয়ারটা দেন, এই যে সালোয়ারটাও কাজ করা সম্পূর্ণ।
আরি করা। এই যেটা হবে সেলোয়ারটাও কাজ করা থাকবে নাকি?
জি জি, সালোয়ারটা সম্পূর্ণ কাজ করা, এই যে সালোয়ারটা
আচ্ছা, সেলোয়ারটা কাজ করা থাকতেছে।
কাজ করা।
আচ্ছা,
দাম পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
কত? সাতশো পঞ্চাশ টাকা দাম পড়বে নাকি?
জি, এটা এক হাজার, এক হাজার এগারোশো বারোশো টাকা খুচরো বিক্রি করা যায় একটা মাল,
আচ্ছা, কিনা পড়বে সাতশো মাত্র।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট নাকি?
এরপরে digital print, Zamzam collection, জি জমজম,
wow, Zamzam collection থাকতেছে নাকি? আচ্ছা, এটার ওড়নাটা দেখে দেন।
সামনে পাট, এই যে ওড়নাটা, ওড়নাটা পাঁচ হাতের, হ্যাঁ পুরো পাঁচ হাত, হ্যাঁ সালোয়ারটা হবে আড়াই গজের।
এই যে এটা হবে ওড়নাটা নাকি? ওড়নাটা হবে পাঁচ হাত।
দেখেন দাম পড়বে অনলি ছয়শো আশি টাকা।
এটার দাম কত থাকতেছে? ছয়শো আশি টাকা থাকতেছে।
যেটা এই যে
এই যে দেখেন মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ থাকবে নাকি?
সাতশো পঞ্চাশ টাকা। এই যে মনে দেন, এই যে
এই যে দেখেন জমজম কালেকশন লেখা থাকতেছে কিন্তু একদম পাকিস্তানি জমজম কালেকশন নাকি?
জমজম কালেকশন, পাকিস্তানি জমজম কালেকশন, এটার দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
জি, দুইটাই দুইটাই ডিজিটাল, এটাও ডিজিটাল, এটাও ডিজিটাল, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে ছয়শো আশি টাকা আর এটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যেটা ওড়নাটা দেখেন সাতশো পঞ্চাশ টাকা রেটের মালটার, এই যে ওড়নাটা, ওড়নাটা, হ্যাঁ দাম পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এই যে এটা হবে ওড়নাটা, মাশাআল্লাহ দেখেন চমৎকার, সাতশো পঞ্চাশ টাকা নাকি?
জি, এই সালোয়ারটা আড়াই গজ, পুরো আড়াই গজ।
পাক্কা আড়াই গজ থাকবে সেলোয়ার,
জি, আর এই যে আরেকটা কালেকশন আছে, একদম নতুন কালেকশন, যেটা সারা বাংলাদেশে একটা মানে একটা ব্র্যান্ডের quality, brand quality, হ্যাঁ অরবিন্দ কালেকশন, অরবিন্দ দেখেন সামনে ফ্রন্ট সাইডটা, এই যে ওড়নাটা কত সুন্দর, এই যে ব্যাক পাশটা কত সুন্দর, জি সেম টু সেম।
একদম নতুন brand quality, অরবিন্দ কালেকশন, মানে সেম টু সেম পাবে।
এই যে দেখেন ওড়নাটা, এই বডিটা, বডিটা, এই যে বডিটা দেখেন, বডিটা, এ এর একটা মাল ষোলোশো ষাট টাকা বিক্রি করছি আমি খুচরা, খুচরা।
আচ্ছা, এই মানে সেম টু সেম ডিজাইন নাকি? আরে মাশাআল্লাহ দেখেন সেম টু সেম থাকতেছে কিন্তু কালেকশন খুচরা।
এটার দাম আমরা এখন দিচ্ছি সবকিছু বাদ দিয়ে এখন দিচ্ছি আপনার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, দেখেন ওড়নাটা অনেক সুন্দর, অনেক বড়, আড়াই বড়, পুরো আড়াই বড় পানানো।
তাহলে দেখে দেখ, এই যে দেখেন, এই পানাটা অনেক বড় নাকি? পাক্কা আড়াই হাত বহরের পানা থাকতেছে।
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখছেন, দেখছেন এই যে ওড়নাটা, দাম থাকতেছে অনলি আটশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে। আচ্ছা, এটার দাম থাকতেছে আটশো পঞ্চাশ,
যে মাল আমরা ষোলোশো ষাট টাকা বিক্রি করছি, সে মাল এখন অর্ধেক মূল্যে পাচ্ছে, অর্ধেক মূল্য, আটশো পঞ্চাশ, অর্ধেক মূল্যে পাচ্ছে।
একদম অর্ধেক মূল্যে, একদম অর্ধেক দাম।
কুরবানিদের কুরবানিদের অফার এটা, কুরবানির অফার, যে দামাকা অফার এটা।
কোরবানি এটা ধামাকা অফার থাকবে নাকি?
দেখো জর্জের কালেকশন, ইন্ডিয়ান
জর্জেট একটু পার্টি, যেহেতু ঈদ, ঈদে একটু পার্টি ড্রেস গুলো একটু বেশি চলে নাকি?
পার্টি ড্রেস। হ্যাঁ হ্যাঁ, যে সমস্ত মেয়ে, ইয়াং মেয়েরা পড়তে চায় এগুলি
মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু পুরাটাই কাজ থাকতেছে, পুরাটা বডি কিন্তু কাজ করা থাকতেছে মাশাআল্লাহ, সিকোয়েন্সের।
পুরোটা বডি কাজ করা, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা পুরো বডি।
আর ওড়নাটা কি থাকবে?
এটা ফোর পিস কিন্তু, সেমিজের কাপড় দেওয়া আছে, সেমিজের কাপড় দেওয়া আছে।
এটা ফোর পিস হবে, সেমিজের কাপড় দেওয়া থাকবে।
এই যে এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন, এই যে যে শিফনের ভিতরে পুরো বডি আড়ি করা।
এই যে শিপনের ভিতর নাকি? ওয়াও। আচ্ছা, এটার দাম থাকতেছে,
এই সালোয়ারটা হলো এই যেটা, দাম পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, Indian four piece.
এটা হবে সেলট অনলি ছয়শো পঞ্চাশ, Indian four piece.
জি, ইন্ডিয়ান ফোর পিস।
আচ্ছা,
এই আরেকটা ফোর পিস দেখেন, এই ইন্ডিয়ান জঙ্কার ডিজাইন, জঙ্কার, ইন্ডিয়ান জঙ্কার ডিজাইন এটা।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে, কিন্তু পুরা বডিটা কাজ করা থাকতেছে, পুরো আরি সিকোয়েন্স প্যানেলে ভারী কাজ নাকি?
জি, পুরো বডি আড়ি করা, মানে সিকোয়েন্সারের কাজ করা, বাড়ি কাজ, প্যানেলে বাড়ি কাজ।
আচ্ছা, তারপর ওনাটা কি?
ফোর পিস, এটা কিন্তু ফোর পিস।
এটা হবে ফোর পিস।
ওড়নাটা দিচ্ছি সুতির এবং জর্জেটও দেওয়া যায়, আমরা সুতি দিচ্ছি এবার, সুতির সিকোয়েন্সের কাজ করা।
এই যে এটা হবে সুতির সিকোয়েন্সের ভিতরে, এটার দাম থাকতেছে অনলি
হ্যাঁ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই যে, জি সালোয়ারটা।
ছয়শো পঞ্চাশ। এই যে হলো সেলোয়ার। আচ্ছা, তারপর
এরপরে দেখা যাচ্ছে আরেকটা জর্জেট কালেকশন।
হলুদের ভিতরে, ওয়াও চমৎকার কালেকশন, এবং কি মাল্টি সুতার কাজ করা থাকতেছে নাকি?
হ্যাঁ, এক্সেলের একটা ডিজাইন, ইন্ডিয়ান ফোর পিস, যে মাল্টি সুতার কাজ করা। হ্যাঁ, জি, প্যানেলে ভারী কাজ, ওড়নাটা সুতির সিকোয়েন্স করা ওড়নাটা।
মাল্টি সুতার কাজ করা থাকতেছে, আবার প্যানেলে ভারী কাজ নাকি? আচ্ছা, এই যে ওড়নাটা থাকবে সিকোয়েন্স করা নাকি?
জি, সালোয়ারটা এটা সালোয়ার, দাম পড়বে অনলি ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
মাশাআল্লাহ দেখেন চমৎকার। এটা হবে সালোয়ারটা অনলি ছয়শো আশি টাকা।
এরপর একটা হোয়াইট গোল্ড দেখাচ্ছি, হোয়াইট গোল্ড, একদম সাদার ভিতরে হোয়াইট গোল্ড, এটার নাম ওই হোয়াইট গোল্ড, কাপড়টাও হোয়াইট গোল্ড নাম, হোয়াইট গোল্ড, হ্যাঁ হোয়াইট গোল্ড।
আর একদম সাদার ভিতরে, যারা সাদা পছন্দ করে নাকি, হোয়াইট গোল্ড নাকি? এই যে দেখেন প্যানেলে কিন্তু ভারী কাজ থাকতেছে, পুরো বডিটাতে কাজ,
আর পুরো বডি কাজ করা যায়, ওড়না হাতায় কাজ করা যায়, হাতাটাও পুরো কাজ করা যায়, পুরো কাজ করা যায় হাতাটা।
এই যে হাতাটায়ও পুরো কাজ করা থাকতেছে নাকি? মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে। এই যে ওড়নাটা একটু দেখা দেন,
এই যে ওড়নাটা পুরো ওড়না কাজ করা, বিশাল বড় ওড়না,
বিশাল বড় একটা ওড়না থাকতেছে নাকি? ওয়াও দেখেন একদম মাশাআল্লাহ চমৎকার একটা ওড়না,
আর এক ধরনের ওড়না, দাম পড়বে অনলি সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা।
জি, সাতশো আশি টাকা। যে মাল ইসলামপুরে বিক্রি করতেছে এই সমস্ত মাল বারোশো তেরোশো টাকা রেট এই মাল, ঠিক আছে?
আচ্ছা,
আর আমরা বিক্রি করতেছি সাতশো আশি টাকা হোলসেল রেট, সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। আচ্ছা, তারপর
এই যে আরেকটা আছে জর্জেট,
আর একটা হবে জর্জেট।
জর্জেট বাইরের একটা ডিজাইন, বাইরের একটা ডিজাইন, যে স্টোনের কাজ থাকছে দেখেন।
এই যে দেখেন এটা কি স্টোনের কাজ করাও থাকতেছে। এই যে দেখেন সুতা প্লাস স্টোন দুইটাই থাকবে, প্লাস এটা হবে প্যানেল নাকি?
হুম, হ্যাঁ জি, প্যানেল জরি সুতার কাজ করা, এবং হাতাটা কিন্তু কাজ করা সম্ভব, এই হাতাটা, হাতার মতো কাজ করা যায়, হাতা
ওয়াও চমৎকার কালেকশন থাকতেছে, হাতার ভিতরেও সুন্দর কাজ করা থাকতেছে সুতার। ওয়াও। আচ্ছা, ওড়নাটা একটু দেখা দেন।
দেখেন, ওনাটা দেখেন, এই যে ওড়নাটা
এই যেটা হবে ওড়নাটা নাকি? মাশাআল্লাহ দেখেন। আচ্ছা, এটার দাম
দাম পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
এই যে সালোয়ারটা, এটা আড়াই গজের সালোয়ার,
আচ্ছা, আড়াই গজের সেলোয়ার,
এরপরে একটা দেখাবো পাকিস্তানি জর্জেট।
পাকিস্তানি কি জর্জেট?
পাকিস্তানি জর্জেট, এই যে
এই যে দেখেন পাকিস্তানি জর্জেটের ভিতরে থাকতেছে মাশাআল্লাহ, হাতায়ও কাজ করা থাকবে।
এই যে হাতারও কাজ করা, এই যে হাতারও কাজ করা ফুল, জি, এবং এটা সিকোয়েন্স করা, এটা সিকোয়েন্স করা, হুম, মাল্টি সিকোয়েন্স করা, হ্যাঁ হ্যাঁ জি, কন্ট্রাস্ট সুতা আছে, ম্যাচিং সুতার কাজ করা আছে, ম্যাচিং সুতা, জি।
আচ্ছা, এটা কিন্তু সিকোয়েন্স, মাল্টি সিকোয়েন্সের কাজ করা থাকতেছে, আবার কন্ট্রাস্ট সুতার কাজও থাকতেছে, মাশাআল্লাহ, মেসিং সুতার কাজ করা থাকতেছে। আচ্ছা, তারপর
এই যে ওড়নাটাও সিকোয়েন্স করা, পুরো বডি আরি এবং সিকোয়েন্স করা,
পুরা বডিটা কিন্তু কাজ করা থাকবে নাকি,
হ্যাঁ পুরো বডি সিকোয়েন্স এবং আরি করা, হ্যাঁ।
আরি করা থাকবে নাকি? আচ্ছা, এটার দাম থাকতেছে অনলি
দাম পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা, যে আটশো পঞ্চাশ টাকা, এই যে সালোয়ারটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা নাকি? আচ্ছা,
এর ডিজাইন আছে, যারা যারা হ্যাঁ লক্ষ লক্ষ টাকা মাল নিতে চায় এরা এনে আছে।
এই যে এগুলো সব পেডির পেডি কালেকশন থাকবে নাকি?
তারপরে এই যে উপরে আছে মাল, এদিকে আছে,
এই যে দেখেন হিউজ হিউজ কালেকশন কিন্তু পেডির বা পেডি থাকতেছে নাকি?
হ্যাঁ এই যে উপরে আছে, উপরে মাল আছে, পুরো মাল ভর্তি, হ্যাঁ
এই যে দেখেন ওদিকে একদম মানে র্যাগে থরে থরে সাজানো আছে নাকি? এই যে দেখেন চতুর সাইডে যেদিকে দেখবেন শুধু প্রোডাক্ট আর প্রোডাক্ট থাকতেছে নাকি?
জি।
আচ্ছা।